নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে নতুন একটা নোটিশ পাবলিশ করা হলো RPF কনস্টেবল রিক্রুটমেন্ট নিয়ে। সামনেই তোমাদের RPF কনস্টেবল CBT পরীক্ষা শুরু হচ্ছে, আর তার আগেই আজকে RRB থেকে নতুন একটা নোটিশ জারি করা হলো কাস্ট সার্টিফিকেট নিয়ে, যেখানে নতুন করে কিন্তু বেশ কিছু ক্যাটাগরিকে, বেশ কিছু সম্প্রদায়ের প্রার্থীকে কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট কিন্তু সাবমিট করতে হবে অনলাইন মোডে। এবং তার লাস্ট ডেট দেওয়া হয়েছে 30শে মার্চ, 30/3/2025 এই তারিখের মধ্যে কিন্তু সাবমিট করতে হবে। এবং তার জন্য বেশ কিছু গাইডলাইন দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানের মাধ্যমে, কাদের কাদের করতে হবে এবং কী কী বলা হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড রাঁচির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbranchi.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নিউজ আপডেটস এই সেকশনটাই বলা হয়েছে আজকের date 25/2/2025, notice for sending the latest community and caste certificate through email by all the application accepted candidates of CNRPF 02/2024 constable who belongs to specific caste but mentioned the community as SC in their submitted online application. এখানে তোমাদের ইংলিশ ভাষা এবং হিন্দি ভাষার নোটিশ পাবলিশ করা হয়েছে। তোমরা এখানে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards. এখানে বলা হচ্ছে notice for sending the latest community and caste certificate through email by all the application accepted candidates of CNRPF 02/2024 constable who belongs to specific caste but mention the community as SC in their submitted online application. তো বলা হচ্ছে তোমরা যারা SC হিসাবে ফর্ম ফিল আপ করেছো এবং তোমাদের RPF কনস্টেবলের ফর্মটা অ্যাকসেপ্ট হয়েছে, তোমাদের মধ্যে কিছু কিছু কমিউনিটি ক্যান্ডিডেট আছো, তোমাদেরকে কিন্তু লেটেস্ট কমিউনিটি এবং কাস্ট সার্টিফিকেট ইমেলের মাধ্যমে সেন্ড করতে হবে RRBকে। এখানে কি বলা হচ্ছে, attention to all applied candidates whose applications have been accepted provisionally or conditionally for CNRPF 02/2024 constable and also belongs to PAN অথবা সাসি Panar, Tanti Tatwa caste originally and also belongs to Bihar state or migrated temporarily or permanently from Bihar state only to other states and also mentioned as SC community in community field in their online application. তো এখানে বলা হচ্ছে যে তোমরা যারা RPF কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছো, তোমাদের মধ্যে অনেকেই এসসি হিসাবে ফর্ম ফিল আপ করেছো, তোমাদের ফর্ম অনেকেরই প্রভিশনালি অথবা কন্ডিশনালি অ্যাকসেপ্ট হয়েছে। তাদের মধ্যে তোমরা যারা পান অথবা সাসি অথবা পানার অথবা তান্তি অথবা এই সমস্ত কমিউনিটির মধ্যে পড়ো, তোমাদের ক্ষেত্রে বলা হচ্ছে তোমরা যদি বিহার স্টেটের বাসিন্দা হয়ে থাকো পার্মানেন্ট বা টেম্পোরারি, অথবা বিহার স্টেট থেকে টেম্পোরারি বা পার্মানেন্টলি অন্য স্টেটে মাইগ্রেট হয়ে গেছো, তাদের ক্ষেত্রে কিন্তু এই ইম্পর্টেন্ট নোটিশটা দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে একটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট ছিল এই কাস্ট সার্টিফিকেট নিয়ে, তো সেটার ভিত্তিতে কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে এবং ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এখানে 1 নম্বরে কি বলা হচ্ছে, candidates who have mentioned their community as SC in online application and also originally belongs to Pan, Sassi, Panar, Tanti Tatwa caste and belongs to Bihar state or migrated temporarily or permanently from Bihar state only to other states should submit the following details in the manner mentioned hereunder. তো বলা হচ্ছে তোমরা যারা এসসি হিসাবে অনলাইন ফর্ম ফিল আপ করেছো, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করেছো RPF কনস্টেবলের ক্ষেত্রে, এবং তোমরা এই সমস্ত কমিউনিটির মধ্যে পড়ো, পান অথবা সাসি অথবা পানার অথবা তান্তি তাতোয়া, ঠিক আছে, এবং সেই সঙ্গে তোমরা যারা বিহার স্টেটের বাসিন্দা অথবা বিহার স্টেট থেকে টেম্পোরারিলি বা পার্মানেন্টলি অন্য কোনো স্টেটে, যেমন পশ্চিমবঙ্গ বা আসাম বা অন্য কোনো স্টেটে তোমরা মাইগ্রেট হয়ে গেছো, তাদের ক্ষেত্রে কিন্তু এটা করতে হবে। কি করতে হবে? এতে বলা হচ্ছে candidates must submit a self attested scan copy of the latest caste certificate issued on or after 01/09/2024। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে 1/9/2024 বা তার পরের ডেটের ইস্যু করা লেটেস্ট কাস্ট সার্টিফিকেটের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অনলাইনে তোমাদের সাবমিট করতে হবে। বিতে বলা হচ্ছে to consider the candidate belongs to Tanti Tatwa caste under OBC NCL non creamy layer category, he or she should submit caste certificate as per form 7A issued by competent revenue authorities of Bihar state government or equivalent certificate in other states which is also equal to annexure 2 of CNRPF 02/2024 constable. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা তান্তি তাতোয়া এই কাস্টের মধ্যে পড়ো, তোমরা কিন্তু সেন্ট্রাল লিস্টে ওবিসি, তো সেক্ষেত্রে তোমাদের ওবিসি এনসিএল বেনিফিট নেওয়ার জন্য তোমাদের ফর্ম 7A এই ফর্মটা তোমাদের কিন্তু সাবমিট করতে হবে, যেটা তোমাদের কম্পিটেন্ট রেভিনিউ অথরিটির কাছ থেকে ইস্যু করাতে হবে বিহার স্টেট গভর্নমেন্টে বা অন্য স্টেট গভর্নমেন্টে, ঠিক আছে, যেটা কিনা CNRPF 02/2024 constable রিক্রুটমেন্টে অ্যানেক্সার 2 এর সমতুল্য।
এরপর সিতে বলা হয়েছে, the scan copy should be in PDF format and send exclusively via the email ID registered during the online application process. তো বলা হচ্ছে তোমরা যে কাস্ট সার্টিফিকেট স্ক্যান করে সেলফ অ্যাটেস্টেড করে স্ক্যান করে পাঠাবে, এটা তোমাদের কিন্তু পিডিএফ ফরম্যাটে পাঠাতে হবে ইমেলের মাধ্যমে, এবং তোমরা যে ইমেল আইডিটা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলে, ঠিক আছে, রেজিস্টার্ড ইমেল আইডি, সেই ইমেল আইডি থেকে তোমরা কিন্তু এটা পাঠাবে। ওকে, নেক্সট বলা হচ্ছে ডিতে the email must also include the following details. ইমেলের মধ্যে তোমরা কী কী লিখবে দেখে নাও। Application registration number, applicant name, তোমার নাম, তারপরে তোমাদের registered mobile number, CN number, কোন রিক্রুটমেন্টের জন্য তোমরা এটা করছো, তারপরে old community and caste certificate and revised community and caste, ঠিক আছে। তো পুরোনো কমিউনিটি এবং কাস্ট সার্টিফিকেট, কাস্ট সেটা মেনশন করতে হবে এবং নতুন যে কমিউনিটি এবং কাস্ট সেটা কিন্তু তোমাদের মেনশন করতে হবে। ইতে বলা হয়েছে the email should be send to the RRB Secunderabad official email ID. তোমাদের কিন্তু ইমেলটা সেন্ড করতে হবে, সমস্ত প্রার্থীকে ইমেল সেন্ড করতে হবে। আরআরবি সেকেন্দ্রাবাদের যে অফিসিয়াল ইমেল আইডি আছে সেখানে তোমাদের সেন্ড করতে হবে। এখানে মেনশন করা আছে asrrb@scr.railnet.gov.in, এই ইমেল আইডিতে তোমাদের কিন্তু মেল করতে হবে সবাইকে। এরপর লাস্টে এফে বলা হয়েছে the last date for submitting self attested scan latest community and caste certificate through their registered email to above email ID is on or before 30/03/2025. All the candidates who have submitted latest community and caste certificate will be considered for further stage of recruitment as per their revised caste or community. তো বলা হচ্ছে তোমাদের কিন্তু এই কাজটা করতে হবে 30শে মার্চ 2025 এই তারিখের মধ্যে, এবং যে সমস্ত ক্যান্ডিডেটটা লেটেস্ট কাস্ট সার্টিফিকেট সাবমিট করবে তাদের ক্ষেত্রে কিন্তু পরবর্তী স্টেজে সেই লেটেস্ট কাস্টটাই কিন্তু বিবেচনা করা হবে, ঠিক আছে। এবং তারপর এখানে বলা হয়েছে if any of such candidates who do not respond to this notice and do not send their self attested scan latest caste certificate issued on or after 01/09/2024 by competent authority till the last date of submission 30/03/2025 will be later shortlisted for further stages of recruitment as per the community SC mentioned in the online application. তো বলা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেট এই নোটিশটাকে রেসপন্ড করবে না তাদের ক্ষেত্রে বলা হয়েছে তারা অনলাইন ফর্ম ফিল আপ করার সময় যে এসসি হিসাবে ফর্ম ফিল আপ করেছে সেটা কিন্তু বিবেচনা করা হবে নেক্সট রিক্রুটমেন্ট প্রসেসে। নেক্সট বলা হচ্ছে this candidates must mandatorily bring the new caste certificate which is issued on or after 01/09/2024 as well as old caste or community certificate which is issued before closing date of submission of online application at the time of document verification.
তো বলা হচ্ছে সেই সমস্ত ক্যান্ডিডেটকে পুরনো কাস্ট সার্টিফিকেট আনতে হবে। একই সঙ্গে বলা হয়েছে নতুন কাস্ট সার্টিফিকেট আনতে হবে 1/9/2024 এই তারিখে বা তার পরের ডেটে, ঠিক আছে, অথবা ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট ছিল তার আগে ইস্যু করা কাস্ট সার্টিফিকেট আনতে হবে, নতুন কাস্ট সার্টিফিকেট, সেটা কিন্তু ডিভির সময় দেখাতে হবে। The caste certificate belonging to the period between the closing date of submission of application will be cross checked with respect to the new caste certificate issued on or after 01/09/2024। তো সে সময় পুরনো কাস্ট সার্টিফিকেট এবং সেই সঙ্গে নতুন কাস্ট সার্টিফিকেট কিন্তু ক্রস চেক করা হবে। তারপরে বলা হচ্ছে if any discrepancy is found between both certificates, his or her candidature will be treated against unreserved category, provided the candidature fulfills the stipulations applicable for the entire cycle of the recruitment. তো বলা হচ্ছে সেক্ষেত্রে দুটি সার্টিফিকেট মিসম্যাচ করলে সেক্ষেত্রে কিন্তু তাকে আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে ফেলে দেওয়া হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে আজকের date, chairpersons railway recruitment boards, বলা হচ্ছে candidates are advised to keep viewing the official websites of RRBs regularly for further update. অর্থাৎ পরবর্তী আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো তোমাদের ফলো করতে বলা হচ্ছে।